শুনছি আমার বাইরে আমার বাবিয়ারা মায়েরা হাসপাতাল পাঠাইছে, এই কথা শুনে আমি শিকার বাইরে আবার হইতেছি। আয়া দিয়ে বা আমার ভাইয়ের হাতের মাঝে আঘাত করছে, বুলে বুলে লাইছে। আমার বাইরে নাকি অলগিদা নিয়ে বলে ইচ্ছা মতো খিলাইছে। আমার ইয়ে স্বাস্থ্য ভাইয়ের ভরে নিচে ইয়া হাসপাতালে আয়া দিয়ে ভাবিরে দৌড়া দৌড়া আনতাছে, আইনা না রুয়াইয়া পানি ঢালছে। এগুলা দেখছি। আর ঘরের ভিতরে দিয়ে সব কিছু ভাঙচুর, সব কিছু আওলা জাওলা হয়ে লইছে। আমরা এন্দা অলটল আছিন, ইট ইটের ইয়া দি বাঙ্গালাইছে, আমরা বাথরুম আছি এইগুলা বাঙ্গালাইছে।
কেডা ভাঙছে?
রাজু, ফিরোজ, ইমরান, শুভ, স্বপন এরা রাস্তা নেওয়ার লাগে ভাঙছি।
কি কারণে ভাঙছে এরা?
কেন আমরা বাড়ি ঘর ভাঙ্গা তো আমরা রাস্তা দেওয়া সম্ভব না, আমরা নিজেরাই চলাফেরা কষ্ট। এই দিকটা সম্পত্তি নাই, এই দিকটা এক এক আঙ্গুল সম্পত্তিও নাই। এরা রাস্তা জায়গা থুয়ে লাগবো, এরা এন রাস্তা জায়গা থুয়ে রাখছে না। এরা সীমানা আমরা সীমানা গাইরা রাস্তা করছে।
সীমানাটা উঠায় পরে আর ওইদিকে ভাঙছে। সীমানা উঠায় ফালাই দিছে, উঠায় ফালাই আর আমরা দিকে ঢুকছে, আমরা দিকে ঢুকছে।
আমরা আমরা মানে আমরা সম্পত্তির আমার বাবার সম্পত্তির মাঝে হেরা অলের অল করে
পিছনে সীমানাটা কুটাটা, সীমানার কুটাটা ফালাইয়া পরে আমাদের সীমানার ভিতরে ঢুকে
তাহলে এই যে বিল্ডিং এর মালিক, ওনার আদেশে এরা কাজটা করছে, তাই তো?
হেরো আনাইছে লোক, বিল্ডিং এর মালিক লোক আনাইছে টাকা দিয়া, এরা ভাঙচুর করবার লাগে, মার্ডার করবার লাগে।
গেছে, ঘর ঘর ভাঙছে।
আমরা ন্যায্য দাবি চাই, আমরা ন্যায্য বিচার চাই। আমরা উপর কেন হামলা হইতো, অসহায় মানুষের উপর কেন হামলা হইতো? আমরা সরকারের কাছে আমরা ন্যায্য দাবি চাই, আমরা যাতে এই সন্ত্রাসীর কাছ থেকে আমরা যাতে কোনো বাচ্চা থাকতাম পারি, আমরা যাতে শান্তি শৃঙ্খলা চাই।
আমরা।